Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে রবিবার, শনিবার দিন সকাল দিকে আর কি। তো শনিবার দিন সকাল দিকে স্মৃতির স্কুলে ফাইনাল রিহার্সালের জন্য যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, তখনই আমি ওর চুলটা বেঁধে দিয়েছিলাম। তো ওর তো শনিবার বিকেলবেলাতে ফাংশানটা রয়েছে, তো শনিবার দিন সকালবেলাতে ওই জন্য একটা ফাইনাল প্র্যাকটিসের জন্য ডেকেছে। এমনিতে স্কুল ছুটি রয়েছে, কিন্তু যাদের যাদের আজকে স্টেজে মানে ফাংশন হচ্ছে আর কি, তারাই কিন্তু যাবে। আবার রবিবার দিন যাদের ফাংশন রয়েছে তাদের কিন্তু আজকে ছুটি। তাহলে কি হবে, পুরোপুরি একবারে ফাইনালি মানে স্টেজে যেভাবে করতে হবে সেইগুলো আগের দিনই ওদেরকে সব কিছু মানে বলে দেয় আর কি। তো সেটাই আজকে সকাল দিকে ও যাবার জন্য রেডি হচ্ছিলো। তো আজকে এমনি বাড়িতে মানে বাড়ির ড্রেস পরেই যাবে, তো সেই জন্য ওকে একটু চুলটা বেঁধে দিলাম। আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছে কেন, এক বোতল জলের জন্য মনে হচ্ছে এই ব্যাগটাই ঠিক আছে। আর ওই স্কুলে যখনই যাই মানে এমনি ধরনের কাজে তখনই কিন্তু এই ব্যাগটাই নিয়ে যায়। যখন শুধু একটা হয়তো টিফিন নিয়ে গেল বা শুধু একটা জলের বোতল নিয়ে গেল, তখন কিন্তু এই ব্যাগটাই নিয়ে যাই। তো ডুগু তোর সঙ্গ ধরেছে, দেখো কিছুতেই ছাড়তে চায় না। এটা তো শনিবার দিন সকাল দিকে। আর এই যে এখানে পোস্ত বেটে রেখেছি, এখানে পোস্ত করবো আমি, ওই জন্য বেটে রেখেছি। আর পরোটাটা রাত্রেবেলাতে করেছিলাম, চা খাওয়া হয়েছে। এই যে পোস্তটা বাটা হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো আজকে কিন্তু পুরো ভিডিওটা করতে পারিনি। এই যে আলু পোস্ত হবে, আর এখানে চিকেন ছিল কিছুটা, সেই চিকেনটা কিন্তু ও রান্না করে দিয়েছিল। আজকে আলু পোস্ত আর চিকেন হয়েছে, আর কিছু হয়নি। তারপর কিন্তু ও স্কুল থেকে এসে গেছে, এটা অনেকটা সময় পর, খাওয়া দাওয়ার পর বিকেল দিকে আর কি। তো বিকেল দিকে একটা আমাদের পাড়ারই মেয়ে হচ্ছে, ওকে ডাকি রেডি করার জন্য। তো আগে যখন আমার জায়ের মেয়ে নাচ টাচ করতো ফাইনাল মানে ফাংশানে, তখন কিন্তু আমি রেডিটা করাতাম। আর যখন স্মৃতি এখন ফাংশন করে তখন কিন্তু আর আমি সেভাবে রেডি করাতে পারি না, কেন ডুগু তো জানোই, এইসব দেখতে গেলে ডুগু কেন সব বাচ্চাই এইসব দেখতে গেলে কিন্তু নিতে চাইবে। তো তার জন্য কিন্তু আমি আর রিস্ক নিই না, কেন কখন কি করবে, ওই জন্যই তো এই মেয়েটাকে তাহলে ডাকি, ও রেডিটা করিয়ে দেয় খুব সুন্দর করে। আর স্মৃতি তো স্কুলের মানে পুতুল টাইপের নাচটা করছে, ওদের তো তিনটে ভাগে ভাগ হয়েছে। স্মৃতি কিন্তু অসমিয়াতে রয়েছে, আবার তিনটে মেয়ে রাজস্থানিতে রয়েছে, আবার দক্ষিণীতে চারটে মেয়ে রয়েছে। এভাবেই নাচটা হচ্ছে। আর ও কিন্তু পুতুল সেজেছে, মানে এই যে পুরো রেডি হয়েছে মেখলা পরে, তারপর কিন্তু রশি দিয়ে ওকে বাঁধা হবে দড়ি দিয়ে হাতে পায়ে, সেই জন্যই। আর বাইরে কিছু ফটো তোলা হয়েছে, আর ওপরে ঘরের মধ্যেও কিছু ফটো তোলা হয়েছিল। তো দেখো আমার যা চলে এসছে, আমার যাই কিন্তু ওকে নিয়ে যাবে। আর ওদের কিন্তু কালকে সকালবেলাতে কলকাতায় যাবার জন্য মানে বেরিয়ে যাবে, ভোরবেলাতে ট্রেন রয়েছে।
এখন আমিও রেডি হয়ে গেছি। এই যে আমি এই কুর্তিটা পরে নিয়েছি, এই দেখো কাপড় কত রয়েছে, এই কাপড়গুলো এসে ভাঁজ করব।
তো এই যে এখানে আমি রেডি, বাবারে ও গেছে দিদির সাথে স্কুটিতে চলে গেছে। আর দেখো এখানে কত চুলটা উঠে ফাঁক হয়ে গেছে আর কি। তো ঠিক আছে, আমি তো রেডি হয়ে গেছি, এবার স্কুলের জন্য বেরিয়ে যাবো। টুকুকে নিচে রেডি করে দিয়েছি, আর এবার ঠাকুরকে সন্ধ্যেটা দেখিয়ে তারপরে কিন্তু যাব। তো তোমার সাথে তো সবটাই শেয়ার করবো আর কি। আর এখন শরীরটা ভালো না থাকার জন্য খুব একটা ভিডিও করতেও পারছি না, তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এবার স্কুলে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন?
তো দিদি তো আগেই চলে এসছে, আমি কিন্তু অনেকক্ষণ পরে এসেছিলাম আর কি। তো আসার পরেই দেখছি স্কুলে কিছু পুরস্কার দেওয়া হয়, যারা অ্যাটেন্ডেন্সের জন্য, পড়াশোনায় ভালো বা ডিসিপ্লিনে, গুড ম্যানার্সে, এইসবের জন্য পুরস্কার দেওয়া হয়। তো সেই সবই হয়ে গেছে, সেগুলো কিন্তু ক্যামেরায় ক্যাপচার করিনি। কেন বললাম না, আমার যা কিন্তু জানে না যে আমি কিন্তু ভিডিও করছি, সেই জন্যে আমি ক্যাপচার করতে পারিনি। আর এই কিছু কিছু বাচ্চাদের ডান্সগুলো মানে করেছিলাম আর কি ভিডিও, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখবে ছোটো ছোটো বাচ্চারা যখন ডান্স করে তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর আমার মেয়ে কিন্তু যেহেতু থ্রিতে পড়ে, তো দুদিন ধরে ওদের স্কুলে ফাংশনটা হয়, কেন একদিন করলে খুবই ভিড় হয়ে যায়। তো ওই জন্য পরের দিনও রবিবারের ফাংশনটা রয়েছে, তো আমার মেয়ে তো রবিবারেই হতো, তো ও যেহেতু বাইরে যাবে সেই জন্য কিন্তু মেয়েকে বলে মানে স্কুলে বলে ওকে ক্লাস 2 এর সাথে ফাংশনটা করানো হয়েছিল। তো ওই জন্য কিন্তু আমরা গেছিলাম, নইলে কিন্তু তারপরের দিনে বড় বড় বাচ্চারা ডান্স করে তো খুব সুন্দর হয় ফাংশনটা। আর ছোটো বাচ্চারা যেটুকু পেরেছে সেটুকু করেছে। দেখো তো এখানে বাচ্চাগুলো খুবই সুন্দর ডান্স করেছে। তো আর ছোটো ছোটো বাচ্চা যেমনই করুক না কেন ভালোই লাগে। নার্সারি KG 1 KG 2-র বাচ্চা আর কতই বড় হবে বলো। তো তাও ওরা যে এই সুন্দর মানে ড্রেস পরে মানে এক একজনের পার্টনারের সাথে যেভাবে তাল মিলিয়ে নাচ করছে সেটাই দেখতে সুন্দর। আর আমি এখানে গানগুলো দেখতে পাচ্ছি না, মানে দিতে পারছি না, কপিরাইট পড়ে যাবে সেই জন্য। তো তারপর একের পর এক নাচ হয়েই যাচ্ছে আর কি। তো সবগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো একটু একটু যেটুকু পেরেছি সেগুলো শেয়ার করে নিলাম আর কি। আর তারপর কিন্তু এই যে যে মানে দেখবে কিছু নাটক যদি হয় তখন কিন্তু বাইরে স্টেজের পেছনে কিছু বাচ্চারা ভয়েস দিয়ে থাকে, তাদেরকেও মানে কিন্তু ডেকে স্কুলে দেখানো হয় সেই জন্য স্টেজে। তো দেখো এখানে বাচ্চারা অনেকগুলো বাচ্চা, কেউ দুর্গা সেজেছে, কেউ আবার রাধা সেজেছে, অনেক রকমের গানে নাচ হয়েছিল। তো এখানে এই যে রাধা সেজেছে, তো সেই ধরনের নাচ, একটা আবার ছেলে কৃষ্ণ সেজেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। কিন্তু এই নাচগুলো তো 2 মিনিট 3 মিনিটের জন্য হয়, কিন্তু তার আগের থেকে অনেকটাই মানে প্র্যাকটিস করা, এই কেনা সেই কেনা, নানান ধরনের ঝামেলা হয়। কেউ হয়তো পছন্দ করে, কিন্তু আমার মনে হয় এগুলো খুব ঝামেলা। এই কসমেটিক্সের জিনিস কেনা, হার, কানের ড্রেস, পোশাক সব রেডি করা, সেই জন্যেই। তো তারপর একের পর এক ডান্স দেখতে দেখতে দেখো এখানে আমাদের স্মৃতিও চলে এসছে। আর এখানে স্মৃতি যতক্ষণ ডান্স করছিল ততক্ষণ কিন্তু ডুগু ওকে দিদি ভাই দিদি ভাই করে ডেকেই যাচ্ছিল। আর দিদি ভাইও কিন্তু ওকে মানে দেখতে পাচ্ছিল ওইখান থেকে আর কি, আমি যেহেতু সামনেই বসেছিলাম তখন ওইখান থেকে কিন্তু স্মৃতি ওকে ইশারা করছিল আর কি। তো আমি তো এখানে গানটা দিতে পারিনি, গানটা দিলে কিন্তু নাচটা খুবই সুন্দর লাগতো।
তো দেখো এখানে কীভাবে স্মৃতি নাচ করছে। তো তারপর অনেকক্ষণ পরে যখন ফাংশন শেষ হয়ে গেছে তখন বেরিয়ে একটু আমি ক্যামেরা অন করেছিলাম, মানে এই ইয়েতে এখানে কিছু ফটো সেশন করেছিলাম মেয়ের, সেই জন্যই। তো দেখো আমি একটু পরে এসেছিলাম আর কি। তো তারপরে ফাংশনের শেষে, মানে আমরা যখনই স্কুলে কোনো ফাংশন, স্কুল কেন যে কোনো জায়গায় যাই, তখন কিন্তু একেবারে ফাংশনের শেষেই আমি যাই বাড়ি। তো যাওয়ার পরে সব আমি খুলে দিয়েছি। আর এই যে স্মৃতি একবারে ব্যাগ নিয়ে রেডি, আর ও কিন্তু একেবারে ওইখানে চলে যাচ্ছে, একটু মনটা কেমন লাগছিল। তো দেখো স্কুলে ওকে টিফিন দিয়েছে, কিছুটা টিফিন খেয়েছে। আর দেখো সারা বিছানার মধ্যে ওর জিনিস খুলে রেখেছি, সেইগুলোই কিন্তু রয়েছে। তো এই স্মৃতি রয়েছে মায়ের রুমে, এই যে মায়ের বিছানার মধ্যে ফোনে কার্টুন দেখছিল, সরি ডুগু, মানে ওকে দেখানো যায় না যে স্মৃতি গেছে।
তো এই যে স্কুল থেকে আসার পরে সেদিন আমি সব ড্রেস চেঞ্জ করে দিয়েছি, সাজোয়া জিনিস যা যা ছিল সব খুলে দিয়েছি। আর ও একটা হাফ প্যান্ট আর গেঞ্জি পরে চলে গেছে। আর ওই স্কুল ব্যাগের মধ্যে জামা কাপড় সব নিয়ে নিয়েছে। তো ওইখানে গিয়ে কিন্তু দিদি নিজের ট্রলির মধ্যে স্মৃতি জামা কাপড় সব ভরে নেবে। আর তারপরে কি হয়েছে, ও ওইখানে গিয়ে রাত্রে রাতে খাবার টাবার খাবে আর ওইখানে ঘুমাবে, সকাল দিকে একেবারে ট্রেনে যাবে আর কি। তো এমনি 3-4 দিনের সাধারণত ছাড়ে, মানে আমি সেভাবে ছেড়ে যাই না, তো একটু কেমন কেমন লাগছে, ওরও একটু কেমন লাগছিল। তো কোনো ব্যাপার না, মাঝে সাঝে আমাদের যেহেতু এখন ডুগুর জন্য কোথাও যাওয়া হচ্ছে না, তো একটু সেকটু যাওয়া দরকার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।
তারপর এটা কিন্তু সকাল দিকে আর কি, রবিবার দিন সকাল দিকে স্মৃতি তো রাত্রিবেলাতে চলে গেছে। আর দেখো এখানে আমাদের গোপু সোনা রয়েছে, কেন দিদি যেহেতু কলকাতায় চলে গেছে তো গোপু সোনাকে আমার কাছে দিয়ে গেছে। তারপর রবিবার দিন সন্ধেবেলা একেবারে এটা হচ্ছে মা এসছে, ভাই এসছে। তো দেখো রান্না টান্না যা যা ছিল আর কি সব মানে করা হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কেন বাজারে আমি শাড়ি কিনি, তো মা শুনে বলছিল চ কমসে কম একটা শাড়ি কিনে নে। তো মা তো টাকা দিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু এই যে একটা শাড়ি কিনে দিয়েছে এখানে। তো শাড়ির দোকানে আমরা কিন্তু উপরে গিয়ে আমাদের ফ্যান্সি শাড়ি যেগুলো পাওয়া যায় আর কি, সেই শাড়িগুলো কিনে নিয়েছি। আর এখানে তাঁতের শাড়ি মা দেখছিল কিছু, তো উপরে সেভাবে ভিডিও করা হয়নি। তো এখানে নিচে এসেই আমি এই যে মা এখান থেকে একটা শাড়ি নিয়েছে, মা নিয়েছে, আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা নিয়েছি। তো সেই শাড়িগুলোর জন্যই আমি নিচে আর কি ভিডিও করেছি একটু। তো দেখো বাড়ি ফিরে অনেকক্ষণ বসেছিলাম আর কি, মানে মাকে নিচে শাড়িটা দেখিয়ে নিয়েছি, তারপরে ওপর চলে এসেছি। তো দেখো এটা আমি শাশুড়ি মায়ের জন্য আর কি একটা শাড়ি কিনেছি, তো এই শাড়িটাই দেখাচ্ছি। আর এই শাড়িটা জানো তো সামনের থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে তাঁত হচ্ছে আর কি, অন্য ধরনের তাঁত একটা কি নাম বলেছে ব্যাস, আমি কিন্তু শাড়ির নাম খুব একটা জানি না, আমি শুধু কালার দেখি বা সেটাতে বুঝি, আর খুব একটা কাপড়ও চিনি না, আর কি নাম সেটাও বুঝতে পারি না। তো এটা শাশুড়ি মায়ের জন্য কিনেছি। আর এটা আমার মা, আমার মা এসছে, তো মাও একটা শাড়ি নিয়েছে। তো আমি মাকে এই শাড়িটা আমি দিলাম আর কি। তো মা তো নিতে চায় না, ও মা আমাকে আবার ফিরে টাকা দিয়ে দেয়। তো মায়ের জন্য এই শাড়িটা কিনেছিলাম, কিন্তু মা আবার আমাকে টাকাটা দিয়ে দিয়েছে, সেই জন্য কিন্তু আর আমার দেওয়া বলা যাবে না। তো দেখো এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়িটা অনেকটাই একই, শুধু এই যে মাঝখানে একটা প্রিন্ট রয়েছে আর কি, সেই জন্য একটু আলাদা।
তো এই দুটো শাড়ি নেওয়া হয়েছে। আর আমি তো শাড়ি বলছিলাম নেবো না, তো মা যখন অনেক জোর করলো তখন কিন্তু উপরে গিয়ে, ওপরে কিন্তু অনেক ধরনের শাড়ি রয়েছে, আবার খুব দামি দামি নানান ধরনের শাড়ি রয়েছে। তো আমি কিন্তু সেভাবে খুব একটা দামি শাড়ি নিইনি, এটা কিন্তু 1000 টাকায় দাম হচ্ছে, 1000 টাকার মধ্যেই নিয়েছি। তো এই জানো তো এই শাড়িটার কালারটার জন্য আমি নিয়েছি, কালারটা এত সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর এটার মধ্যে তো ব্লাউজ পিস রয়েছে, আবার এখন তো ব্লাউজ হবে না, তো সেটাই ভাবছি কি করব। তো এখন একটা রেডিমেড ব্লাউজ কিনে নেবো আর কি। তো এখন বাজারে গেছিলামও, তো বাজার তো মানে ব্লাউজের দোকানে এতটা ভিড়, আর ডুগুকে যেহেতু নিয়ে গেছি তো অনেকটাই অসুবিধা হচ্ছিলো। তো মানে ভাবছি আমি তখন পরে আবার এর সাথে একটু গিয়ে আমি একটা ব্লাউজ কিনে নিয়ে চলে আসবো। আর এই ব্লাউজটাও মানে ব্লাউজ দেখতে গিয়ে পছন্দ হয়েছিল, সামনেই ছিল, তো মা আমাকে জোর করে কিনে দিয়েছে আর কি, আমি নিতে চাইছিলাম না। তো মা বললো যে লালে সাদা সবার সাথেই চলে আর কি, তো নিয়ে নে, কাজে লাগবে। তো এই যে এই ব্লাউজটা সামনেই ছিল, এটা কোনো ম্যাচিং করে নেওয়া হয়নি, যে কোনো শাড়ির সাথে পরবো বলেই মা কিনে দিয়েছে। তো একটা এই ব্লাউজটা নেওয়া হয়েছে, আর একটা মায়ের শাড়িটার জন্য একটা এমনি প্লেন ব্লাউজ নেওয়া হয়েছে। মা কিন্তু শাড়ির সাথে ব্লাউজ ওইখানে ম্যাচিং করে কিনে নেবে ঝরিয়াতে। তো কোনো সায়া ব্লাউজ কেনা হয়নি, সেই জন্য কিন্তু দেখাতে পারলাম না। আর সেভাবে কোনো ভালো ব্লাউজও কিনিনি। আর এখন কিন্তু ব্লাউজ দোকানে এত ভিড়, মানে প্রচুর ভিড় হয়েছে। তো দেখো সব কিছুই দেখানো হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে সব এখানে বসে গল্প করছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আমাদের ডুগুরানি কিন্তু খাওয়াতে ব্যস্ত, ওইখান থেকে আমরা মোমো খেয়ে এসেছি বাজার থেকে, আর কিছুটা মোগলাই নিয়ে এসেছি, মোগলাইটা বাড়িতে খাওয়া হবে তার জন্যই। তো তারপরে এই যে সকাল দিকে মা এসেছে, মা তো অনেক কিছুই এনে দিয়েছে, সেটা কিন্তু সেভাবে শেয়ার করা হয়নি। তো এই যে এখন দুটো নাইটি এনেছে, নাইটিটা দেখাচ্ছি। এই নাইটিগুলো মা বাড়িতে পরার জন্য এনে দিয়েছে, ঝরিয়ার থেকে এনেছে, এটা কিন্তু এখানে কোনো কেনা নয়। আমার আলমারিতে কিন্তু নাইটি সবসময় কেনাই থাকে, মানে 5টা 6টা 7টা 8টা করে নাইটি আমার কেনাই থাকে। তো এখন খুব একটা নাইটি পরছি না, বেশিরভাগ তো কুর্তিই পরছি, সেই জন্য কিন্তু নাইটিগুলো রয়ে গেছে। তো এই যে পরে দেখাচ্ছি সেই নাইটিটা কিন্তু বোতাম দেওয়া রয়েছে, আগে বোতাম রয়েছে, আর এই যে পরের নাইটিটা কিন্তু গোল গলা। তো নাইটিগুলো তো আমার বেশ ভালো লাগছে, পছন্দ হয়েছে, কালারগুলো বেশ ভালো, প্রিন্টটাও ভালো। আর এই যে প্রতিদিন মা কিন্তু প্রতি বছরই আমাদের তিন বোনকে শাখা কিনে দেয়। তো শাখা আর পোলা নিয়ে এসেছি। তো যেই পোলাটা পরে মানে শাখাটা পরে রয়েছি সেই শাখাটার থেকে কিন্তু এই শাখাটা একটু বেশ ভালো মোটা রয়েছে, দেখতে তো ভালো, কিন্তু আমি নিজে পরতে পারবো কিনা দেখা যাক, কেন আমাদের ওইখানে যে শাখারিরা রয়েছে তাদের কাছে আমরা পরি। তো এই যে মোগলাই নিয়ে এসছে, সেটাই ভাই আর ও খেতে বসে গেছে, আর আমরা কিন্তু এখনও খাইনি, আমরা একটু পরে খাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।